সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বড়দিনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ইসলামিক অনুষ্ঠান। সো আমরা বন্ধু বান্ধব সবাই মিলে সেই অনুষ্ঠানের দিকে যাচ্ছি এবং আমরা যে কজন ছিলাম সবাই সেই অনুষ্ঠানে চলে আসলাম, সাংস্কৃতিক বোরহানউদ্দিন অনুষ্ঠানে। এবং আমরা মসজিদে চলে আসলাম আমাদের বোরহানউদ্দিন ঈদগাহ মাঠের পাশে। এই মসজিদের উপর থেকে আপনাদের দেখাই সেই ঈদগাহ মাঠের সাংস্কৃতিক অনুষ্ঠানটির একটি ভিউ। তারপরে আমরা চলে গেলাম উপরে, তিনতলায় চলে গেলাম। এখানে একটি ভিডিও নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এবং দেখুন কত মানুষ এসেছে এখানে, আরও মানুষ এসেছে আরও পরে। তারপর দেখুন আমাদের অবস্থা, গরম, প্রচুর গরম ছিল, তারপরে লাইট ছিল, তার জন্য আমরা মসজিদে একটু শুয়ে রিল্যাক্স করতেছিলাম। আমরা বন্ধুবান্ধব তিন চারজন পাঁচ ছজন এখানে ছিলাম। এই যে এখানে শুয়ে সবাই একটু রিল্যাক্স করতেছিল। তারপরে আমরা নিচে চলে গেলাম। নিচে দেখাই মহিলাদের জন্য একটি আলাদা করে প্যান্ডেল করা হয়েছে মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে প্যান্ডেল করা হয়েছে এবং সেই ব্যানার, সেখানে যাওয়ার অনুমতি নেই, যেহেতু আমরা ছেলে, তাই আমরা সেখানে আর যাইতে পারলাম না। এখন আমরা সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিতরে চলে আসলাম এবং আমরা একটি গজল শুনছিলাম, সেই গজলটি আপনাদের সাথে শেয়ার করি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার প্রেমের ডোরে হাসলো ভুবন নতুন ভোরে, তোমার প্রেমের ডোরে হাসলো ভুবন নতুন ভোরে, রক্ত পাথার পেরিয়ে আবার, রক্ত পাথার পেরিয়ে আবার জান্নাতের দ্বার খোলো, জান্নাতের দ্বার খোলো। আঁধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আঁধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সো গাইস, গজলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাকে জানাবেন। এবং তারপরে আমরা চলে গেলাম, আরও অনুষ্ঠান হয়েছে কিন্তু সেগুলো আর ভিডিও করে দেখানো সম্ভব হলো না, তাই সবার কাছ থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।